হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা মোবাইল স্ক্রিন বন্ধ রেখে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে গান শুনতে পারবেন। এছাড়া গান চালু রেখে মোবাইল স্ক্রিনে এসে অন্য কাজ করতে পারবেন, যেমন সেটিং করা, গেমস খেলা, সাথে গানও শুনতে পারবেন। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও এই অসাধারণ কাজটি করতে পারবেন। তো এর জন্য ফার্স্ট অফ অল একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনার চার্জারে ক্লিক করবেন। চার্জারে ক্লিক করার পর আপনার সার্চ বারে লিখবেন PP, double P লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পারবেন এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ডাবল পি অ্যাপ্লিকেশনের উপরে কিন্তু লেখা আছে। জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। তারপর জাস্ট আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনার মোবাইলে পারমিশনটা চাইতে পারে, পারমিশন দিয়ে দিবেন। তারপর এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা জাস্ট এই নিচে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আবার মোবাইলে পারমিশনটা দিয়ে নেবেন। দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আসার পর এখানে দেখতে পারবেন যতগুলো ওয়েবসাইট রয়েছে সবগুলো কিন্তু এখানে রয়েছে। তো আপনারা এখান থেকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে আপনারা মোবাইল স্ক্রিন বন্ধ রেখেই গান শুনতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপ্লিকেশনটা রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসবে। তো এখানে আমি গান সার্চ করে নিব, যেহেতু নতুন। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গান রয়েছে। তো এরপর আমি এখানে একটা গান ওপেন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গানটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গানটা কিন্তু চলতেছে। এখন আমি ব্যাকে চলে আসবে, একদম মোবাইল স্ক্রিনে চলে আসবে। এখন ফোনের ভিডিওটা কিন্তু চলতেছে, গানটা কিন্তু আমি শুনতে পারতেছি। এখন আমি যদি স্ক্রিনে কোনো কাজ করতে যাই বা চ্যাটিং করতে যাই, আমি চাইলে গেম হিসেবে খেলতে পারবো। আমি যে কোনো কাজ আমি স্ক্রিনে করতে পারবো, সাথে কিন্তু গানও শুনতে পারবো। তো খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, এভাবে আপনারা মোবাইল স্ক্রিন বন্ধ রেখে গান শুনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।